এই ছেলে খেয়াল করো তো দেখি ধরতে পারো কিনা হিরাতে ছিলেন এবাদত করছিলেন তো হঠাৎ এসে চেপে ধরে বলছেন বলেন ইকরা পড়েন তা আমাদের নবী বলছেন পড়তে জানি না তো জিব্রাইল বলছেন পড়েন তা আমাদের নবী বলছেন আমি পড়তে জানি না তো জিব্রাইল বলছেন পড়েন তা আমাদের নবী বলছেন আমি পড়তে জানি না চেপে ধরে বলছেন পড়েন ইকরা বিস্মে রব্বেকি খালাক খালাক আলিম সালামিনা আলাক অবস্থা দেখে আল্লাহ নবী তাড়াহুড়া করে ঘরে এসে বলছেন খাদিজা খাসি নাফসি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো আমি মনে হয় মরেই যাই নাকি আমি খুব বিপদগ্রস্ত তখন উত্তরে কি বলছেন দেখেন আর আপনার বউ কি বলবে সেটা আপনাকে দেখাবো এক কাল্লা কখনো নয় অসম্ভব হতে পারে না করবেন না কেন এক রাহেমা আত্মীয়র সাথে সদাচরণ করেন সদাচরণ ভালো চাল চলন দুই তাকসেবুল মাদুমা যার টাকা পয়সা নেই তাকে সাহায্য করেন তিন তাহমেল কাল্লা যে কোনো কাজ করতে পারে না তাকে অর্থ সম্পদ দেন চার তাকরি জাইফা মেহমানের মেহমান নামাজি করেন এই সব কাজ আপনি করেন কখনো আপনার ক্ষতি হবে না এই কথা খাদিজা বললেন আর আপনি আপনার স্ত্রীকে যদি বলেন শোনো খালেদা ঘটনায় তোমাকে তো বললাম জান না তোমাকে তো শতবার বললাম জান তুমি তো কথা শোনো না তুমি তো কথা শোনো না তুমি তো এটা করবে তোমার কারণে এটা হবে নেবে এ হলো দুইজনের সংসার ও এখন বিপদগ্রস্ত ওকে কিছু বললে চিন্তা করবেন না সমস্যা হবে না ইনশাল্লাহ আল্লাহকে বলি আল্লাহ আমাদের সহজ পথ করে দিবেন এদিকে না গিয়ে বল অপ্রয়োজনীয় কথা বল আপনি আমার খুব কাছের মানুষ আমি আপনার জন্য এসেছি আপনাকে আমি মন থেকে ভালোবাসি কোন জায়গাতে কষ্ট পেলেও আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য সব কথা বলিনি না বক্তব্য শুনতে এসে যখন আপনি এখন যেমন নিস্তব্ধ আছেন ভালো লাগে বক্তব্য চলাকালীন যখন আপনি আপনার প্রয়োজন দেখান কি প্রয়োজন পেশাব পায়খানা কি প্রয়োজন এক কাপ চা কি প্রয়োজন দোকানে একটু ঘোরা তখন এই স্বভাবকে আমি না করি আমি তো কোরআন হাদিসের কথা বলছি আমি তো দিন রাত বলছি জীবনে আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি তা আপনার এইটুকু ধৈর্য হয় না কেন নির্বাচন করে গ্রামের বসবাস করে মারামারি করে ঝগড়া করে যাই হোক যেগুলো সবসময় একজন আর একজনের বিরুদ্ধে লড়ছে ওগুলো দেখে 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 স্বভাব একবারে পেশাব পায়খানার মতো হয়ে গেছে মানে স্বভাব বলে কোনো জিনিসই নেই এক পাঁচ অক্ সলা করবেন কোনো আপোষ নেই দুই হালাল রুজি উপার্জন করবেন নিজে কাম করি কাজ করি নিজে খাই ওখানে বসে গল্প কাটায় করি না তিন কোরআন তেলাওয়াত করবেন অল্প হলেও সরাই এখলাস হলেও চার আড্ডা পিঠা চিরদিনের জন্য হারান আড্ডা পিঠা এক দোকানে বসে বসে আক্ষ থেকে যে ওই ঘরে তোমার মাও জেনা চর্চা করছে এ ঘরে তোমার বাপও করছে গোটা বাড়িটাতে বন জেনার বন্যা কিসের জেনার পৃথিবীর মানুষ মনে রেখ আমার জীবনে বড় ভয় খাফিয়া আমার গোপন পাপে লিপ্ত হবে পৃথিবীর মানুষ মনে রেখো আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় পৃথিবীর মানুষ মনে রেখ আমার জীবনে বড় ভয় এক হুজুর হবে ভ্রান্ত এমন একটা বিদ্যা লাগে না জোর জার সেই বক্তা অথচ নাচল থানার কোন একটা হেডমাস্টারের যদি পা ধরে বলেন যে আমার এই ছেলেটা পড়াশোনা জানে না একে পিয়ন হিসেবে নেন তো হেডমাস্টার নিবে না অথচ পিয়ন ঘন্টা মারার জন্য ম্যাট্রিক পাস করা লাগবে এক গ্লাস পানি নেওয়ার জন্য লাগবে কাগজগুলো এই টেবিল থেকে ওই টেবিল দেওয়ার জন্য ইন্টার পাস করা লাগবে সামনে বাস ভালো খাওয়া ভালো বিদায় ভালো সব কিছু ভালো গাড়ি চলছে আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় ভ্রান্ত আলে বলো একবার বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো এখনো যে মিম্বাদি আইম আমার পরে কতগুলি আলেম ওলামা হবে এস্তন্ন নবেগের সুন্নতি ওয়াহিদ নবেগের হাদিয়তি আমার আদর্শ ছাড়া অন্য আদর্শ ধরে বলবে এটাই রাসূলের আদর্শ আমার সুন্নাত বাদ দিয়ে অন্য সুন্নাত ধরে নে বলবে এটাই রাসূলের আদর্শ ওদের দেখতে লাগবে মানুষ ওদের অন্তর হলো শয়তানের অন্তর মাওলানা সাহেবকে দেখতে লাগবে মানুষ মহানানা সাহেবের অন্তর হবে শয়তানের অন্তর হাদিস বুখারি মুসলিম একথা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বলেছি দুই সাতালতা হেব কাদায়ম অনুমতি বিল মুশরে কি তোমার স্বভাব কেন অতো খারাপ নিচু কেন তুমি একবার এত নিচে নেমে গেছো কেন ওখানে তুমি গেলে কেন আমার উন্মতে হিন্দুদের সাথে মিশে যাবে তোমার মোবাইলে দিনরাত বাজনা বাজে কেন এটা তো হিন্দুদের কাজ আমার উম্মত মূর্তি পূজা করবে তোমার মোবাইলে এত ছবি কেন তোমার মায়ের ছবি বাঁধে বেঁধে সাজিয়ে রেখেছ কেন তোমার বাপের ছবি সাজিয়ে রেখেছ কেন অ্যালবামে এতগুলো মূর্তি রেখেছ কেন ছবি কেন রেখেছ কেন নেতা নেত্রীর ছবি এভাবে রেখেছ এই কথা আল্লাহ রসুল বলেছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাত মূর্তি পূজা করবে আমার সবচেয়ে ভালো হবে যদিও আমার ইচ্ছে ছিল আবার উমার বললেন যাও তুমি মসজিদে নবাবির পাশে রেখে দিয়ে আয়সাকে বলিও পুনরায় ওমারের কবর কি আউবাকার সিদ্দিকের পাশে দিব যদি হাঁ বলে দিও না বললে বাকি গার কাদের জনগণের পাশে আমার কবর দিও শোনো আয়সাকে বলার সমাতে বলিও উমার থাকতে চেয়েছে বলিও না যে আমিরুল মমিনিন চেয়েছে আমিরুল মমিনিন বলো না আরে বিশ বছর আগে তার চেয়ারম্যানই পদ শেষ হয়েছে বলছে সাবেক চেয়ারম্যান বলছে সাবেক প্রিন্সিপাল এই ছেলে কথা আমি বুঝাতে পারিনি বুখারির আদিস কি বলছেন ছেলেকে যে আবদুল্লা আয়েসার কাছে গিয়ে বলিও যে কবরটা সিদ্দিকের পাশে দিন এটা বলিও না আমি এখন জাতির আমির মোমিন নই অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর যাকে দেখে রাস্তাতে শয়তান চলে না আল্লাহর নবী বলছেন জান্নাতে ঘুরছিলাম দেখলাম খুব টকটকে ঝকঝকে ঘর অবাক খেয়ে গেলাম এত সুন্দর ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা আমি বললাম ঘরটি কার বলতে পারো মহিলা বলল ঘরটি উমারের আমি আঁতকে উঠলাম উমারের আত্মমর্যাদা আমার স্মরণ হলো আমি ভেতরে যেতে চেয়েছিলাম কিন্তু উমারের আত্মমর্যাদাকে হিসাব করে আমি এই ঘরের ভিতরে যাইনি আল্লাহ রাসুল বলছেন আমি উমারের আত্মমর্যাদাকে হিসাব করি উমার অর্ধ পৃথিবীর কারোর সাথে খারাপ আচরণ করে এক মিনিট বাঁচতে চাইবেন না যা হবে অর্থ সম্পদ কেউ লুটে নিল নিল কেউ গালি দিল দিল কেউ মামলা করলো করলো আসামি হয়ে যেতে রাজি আছি বিবাদী হয়ে হয়ে বাদী আমি কারোর বিরুদ্ধে মামলা করব না এতে আমি রাজি নই দিনী বন্ধের বলছি দুইটা কাজ জীবনে করবেন না এম এক কথা বলছো কেন মহিলা মানুষ হিসাবে দুইটা কাজ করবেন না এক রাজশাহী নিয়ে গেল না এর নাম অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পাবে দুই প্রতিবাদ তোমার মা নয় কথা বলল তোমার বাপকে নয় কথা বলল তোমার ভাইকে কথা বলল, তুমি কেন এই কথা বললে প্রতিবাদ নেই জীবন সুন্দর হবে তুমি যেভাবে রাখবে তাতে আমি খুশি মোটা কাপড়ে তুমি খুশি তো আমিও খুশি চিকন কাপড়ে তুমি খুশি তো আমিও খুশি আমার পক্ষ থেকে কোনো অভিমান নেই আমার পক্ষ থেকে কোনো অভিযোগ নেই আমার পক্ষ থেকে কোনো আপত্তি নেই যা আপনার ভালো তা আমার ভালো তখন শয়তান চুক্তি লেগে চলে যাবে আর যদি খালি বলেন হ্যাঁ তুমি আমার এই কথা শুনিনি তোমাকে তো বলেছিলাম তোমার এই কথা মানলে না তখন আপনি তো বললেনই তুই এভাবে গরম করে বলছিস কোনো কথা হ্যাঁ বলবো না তুমি আমার কোনো কথা শোনো না তোর শুনি না শুনিতে সব না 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 থাকিস যা তালাক দিয়ে দাও একটা এখন কিন্তু আর সহায়তা নেই বেগুন তুলে খেলে গাছ এখনো আছে আর মলার গাছ তুলে খেলে এই গাছটাই শেষ তালাক দিলে কি হবে বুদ্ধি শেষ অন্য পথে যাবেন তালাকে যাবেন না অন্য পথে যাবেন যাবেন না তালাকে সতর্কতার যেকোনো পথ অবলম্বন করেন তালাকে গেলেই বিপদ সম্মানিত দিনী ভাই বোন আবু রাজিয়ালেন রসুল সাল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আল্লাহ তালা বলেন মান ওয়াসালাকে ওয়াসাল তহু ওমানকে ওমান কাতাকে কাতা তোহু এই সদাচরণ এই ভালো চাল চলন শোনো আমি আল্লাহ তোমাকে বলছি আল্লাহ আছে তার আয়েশা আল্লাহ তাআলা আনহা বলেন সদাচরণ আল্লাহর আরশ ধরে এরকম ঝুলন্ত অবস্থায় ঝুলে বলে আমি সদাচরণ বলছি অমান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ অমান কথা কাতাহুল্লাহ আমি সদাচরণ আমাকে যে নিবে আল্লাহ তাকে নেবেন আমি সদাচরণ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে আব্দুল সাহেব দুনিয়াতে যারা জুলুমবাজ টাকা পয়সা তাদের তাদেরই তো অর্থ সম্পদ থাকলো তাহলে তার আল্লাহ থাকলো না কি করে শুনুন দুনিয়া সবাই ভোগ করতে পারে আর দুনিয়া হুলুয়াতুন খাজেরা দুনিয়া হচ্ছে মিঠে বস্তু একলাহল বারা ফাজেরা ভালো মানুষও খায় মন্দ মানুষও খায় পরকাল ভালো মানুষের জন্য অতএব দুশ্চিন্তা ভোগ করবেন না কষ্ট হলেও সদাচরণের বিনিময় জান্নাত ফল ভালো হবেই হবে টাকা কম আছে শান্তি বেশি আছে কারো সাথে ঝগড়া নেই মামলা মোকদ্দমা নেই নিশ্চিন্তে থাকি পয়সা অল্প উপার্জন করি দিন কাটায়।

সারা পৃথিবীর মানুষ যেন একটাই ইনিশতাক আইন চোখে ব্যথা হলে সম্পূর্ণ শরীর ব্যথা বুঝে ইনিশতাকার সইশতাকা কুল্যহু মাথায় ব্যথা হলে সম্পূর্ণ মার শরীরে ব্যথা বুঝে পাশে একটা মোমেন বিপদে পড়েছে দড়িয়ে যেতে হবে কি হয়েছে সমস্যা কি ডাক্তার ডাকবো অ্যাম্বুলেন্স লাগবে কোন টাকা পয়সা লাগবে কি এর নাম হচ্ছে একজনের ব্যথা আর একজন বুঝে দল সংগঠন করো যদি তাহলে কেউ যদি বিপদে পড়ে তাহলে তোমার মনটা বলে ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত আর আমি নিজে চোখে গরু জবা করতে দেখেছি শত্রু ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে এই ছেলে শোনো ভাইয়ের সাথে গন্ডগোল করবো না বড় ভাই যা বলছে তা তুমি ভাইয়ের রুজি নিয়ে তা আসনি তোমার রুজি তোমার তোমার আছে তুমি মাকে বলতে শিখ চিন্তা করবেন না আম্মা বোন আমার কাছে খাবে ভাইনারা আমার কাছে খাবে বোনের স্বামীরা আমার কাছে খাবে আমার আব্বার যত আত্মীয় স্বজন আছে আমার কাছে খাবে আপনার আমার মায়ের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে শোন তাহলে তোমার হাত দিয়ে আল্লাহ দেখো কত রুজি দিচ্ছে তোমার বোন আসলে সেটাও হবে তোমার ভাগ্নের আসলে সেটাও হবে উপর থেকে একটা আল্লাহর দয়া থাকবে তোমার ভালো আচরণের কারণে তোমার অর্থ সম্পদ বাড়তে থাকবে কোনোদিন পিছে ফটিও না সম্মানিত দিনই ভাই বোন রাসুল sallallahu alaihi বলেন বলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিবরণ ইনামাল মুমিন ইয়াজিদ তবে হসনে খলক হি দারাজাতা সায়ামুল কায়ম ভালো আচরণ দিয়ে মানুষ দুইটা নাকি অর্জন করে এক নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয় দুই নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয় দুটার সমন্বয়ে যত নেকি হয় ভালো চালচলনে তত নেকি হয় মনে থাকবে না মনে হয় এক নফল রোজা বৃহস্পতিবার সোমবার আজকে রোজা ছিলেন ইন্দারে মুখ বন্ধ হয়ে গেল কেন তাপসীর মাহফিল শুনে শুনে অন্তর মরে গেছে নাকি নির্বাচন করে আসলেন ঢং ঢং করে চলে গেলেন ঢং ঢং করে এটাই হলো বি এ কোরান না এটাই নীতি কেন আজকে শ্যাম থাকেননি থাকেননি কেন কেন থাকেননি থাকলেন না কেন বৃহস্পতিবারের শ্যাম থাকেননি কেন আল্লাহ নবী তো বলছেন বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি পেশ করা হয় আমার মন চায় আমার যখন রিপোর্ট দেখবে তখন আল্লাহ দেখুক যে আমি শ্যাম আছে এই নাও দেখো আমার পাপ নাকি দেখো আমি কি আছি এখন সেম আছে তা আপনার একটু মন চায় না কেন ইবাদতের জগতে সবচেয়ে দামি কি এবাদতের জগতে সবচেয়ে দামি কেন আপনি উপস্থিত বৈঠকের দিনই বোন কি ব্যাপার ছিলেন আজকে শুধু তো খালি ঝগড়া করে জীবনটা কাটালেন সদাচরণে একসাথে তিন নেকি হয় যুগ পড়লে যত নেকি হয় ভালো চাল চলনে তত নেকি হয় ভালো চাল চলন কি জিনিস অবাক কথা নয় ভালো চাল চলন কি জিনিস রাসুল সালিস বলেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ আমার কাছে সেই যার চাল চলন ভালো সবচেয়ে ভালো পুরুষ সেই যে স্ত্রীর কাছে ভালো আমি নিজেও আমার স্ত্রীদের কাছে ভালো ভালো নারীকে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে সেই হলো ভালো নারী ভালো নারীকে স্বামীর সাথে চলে প্রেমপ্রীতি ভালোবাসা নিয়ে দুই আলমুদ বেশি বেশি সন্তান দিতে পারে তিন আলমতিত স্বামীর ব্যথায় ব্যথিত হয় চার আলমসিয়েত স্বামীর সাথে সব সময় কথাবার্তায় সমস্যায় সুবিধেই একসাথে থাকে যে চারটা গুণ আছে যার সেই হলো ভালো নারী খাদিজার মতো আয়েসার মতো এক স্বামীর সাথে ভালোবাসা প্রেম প্রীতিতে থাকে দুই বেশি বেশি সন্তান দিতে পারে তিন স্বামী বিপদগ্রস্ত হলে সান্ত্বনা দিতে পারে চার স্বামীর সব সময় কথাবার্তায় কাজে অংশগ্রহণ করে এক মিনিট